যেই না কৃষ্ণচন্দ্র বলেছে আমি কলিযুগে গৌরাঙ্গ হব, সঙ্গে সঙ্গে ওই স্থানে উপস্থিত হয়ে গেছে একজন। কে গো? দেবাদিদেব মহাদেব। বলছে, এই যে কৃষ্ণচন্দ্র, তুমি তো রাস করেছিলে ব্রজেতে, আমাকে ওই রাজমঞ্চে ঢুকতে দিলে না। আমি তো বলেছি কলিযুগে ঘরে ঘরে রাজ দর্শন করাবো, তাহলে তুমি যদি কলিযুগে যাও আমি কি ঘরে বসে থাকবো? আমার কি হবে? বলাই ছুটে এসেছে, দাদা বলাই বলছে, কৃষ্ণ তুই যদি যাস কলিযুগে তাহলে আমায় কি হব একবার বলে দে। বলছে, দাদা চিন্তা নেই, আমি সবার জন্য একটা করে নতুন আধার কার্ড করে রেখেছি। কি করে রেখেছি? দাদা তুমি দ্বাপরের বলাই, দাদা তুমি হবে নিত্যানন্দ, ভোলানাথ হবে অদ্বৈত।
ওগো তুমি হবে নিত্যানন্দ, ভোলানাথ হবে অদ্বৈত।
দাদা তুমি হবে নিত্যানন্দ, হরি নাম দেবে পরমানন্দ। দাদা তুমি হবে
ওগো তুমি হবে নিত্যানন্দ, আমি হব
গৌ।
অদ্বৈত।
ওই ভোলানাথের আধার কার্ড তৈরি হয়ে গেল, আর দাদা বলাইয়ের আধার কার্ড তৈরি হয়ে গেল। সঙ্গে সঙ্গে ব্রহ্মলোক থেকে ব্রহ্মদেবে চলে এসেছে। বলছে, ও ঠাকুর আমার তাহলে কি হবে?
বলছে তুমি গরু চুরি করেছিলে। বলছে প্রভু আর বলো না, লজ্জা দিও না, তুমি বলো না আমার কি হবে। বলো তুমি লাইনে দাঁড়াও। দুজন সখী চলে এসেছে, কে গো? ললিতা আর বিশাখা। বলল আমরা এত কিছু তোমাকে সহযোগিতা করলাম রাধারানীর সঙ্গে প্রেম করার সময়, আমাদের কোনো ভূমিকা থাকবে না? বলল হ্যাঁ থাকবে তো। বিশাখা তুমি হবে রামানন্দ। আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যখন পুরীর জগন্নাথ মন্দিরে পুরীর দিক গিয়ে যিনি যে লীলা করেছিলেন, এই গম্ভীরায় যখন ছিলেন দুজন ছিল, ডাইনে আর বামে। একজনকে রায় রামানন্দ, আর একজনকে এই যে রায় রামানন্দ, উনি হলেন বিশাখা। বিশাখা তুমি হবে রামানন্দ, ললিতা হবে ওই মুখরা সখী ললিতা হবে দামোদর। তুমি বিশাখা তুমি হবে রায় রামানন্দ, আর এই ললিতা ও হবে দামোদর। সঙ্গে সঙ্গে নারদ ঋষি বলে উঠল, আমার কি তাহলে কলিযুগে কোনো ঠাঁই নেই? বলে আছে, ব্রহ্মা হবে, ওগো ব্রহ্মা হবে ঠাকুর হরিদাস, আর ব্রহ্মা হবে ঠাকুর হরিদাস, তুমি হবে নারদ, তুমি হবে নারদ পণ্ডিত শিবা।
ওগো তুমি হবে রায় পণ্ডিত শিবা।
দাদা তুমি হবে নিত্যানন্দ। কলিযুগে প্রেম দেবে, হরি নাম দেবে পরমানন্দ।
ভোলানাথ হবে, ওই ভোলানাথ হবে অদ্বৈত। বাস, এক এক করে সবার আধার কার্ড তৈরি হয়ে গেল। এলো কলিযুগ, আগে পিছনে সবাই পরপর চলে এলো। সেই আজ থেকে পাঁচশত চল্লিশ বছর পূর্বেই নদিয়া নবদ্বীপ মাঝে যিনি ব্রজের ব্রজেন্দ্র নন্দন, যিনি যশোমতী মায়ের আদরের দুলাল নন্দের নন্দন শ্রীকৃষ্ণ, তিনি আমাদের মতো পাপাচারী ব্যভিচারী অনাচারী জীব সকলকে উদ্ধার করার লাগি উদয় হলেন জগন্নাথ মিশ্রের গৃহে নদিয়া নবদ্বীপ মাঝে শৌচি গর্ভ সিন্ধু মাঝে। আমার মহাপ্রভু আজ নদিয়া নবদ্বীপ মাঝে নদিয়া নবদ্বীপের রাস্তা।